আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন। যারা গাড়ি চিনে তারা অবশ্যই গাড়িটা দেখলে চিনে ফেলবেন। গাড়ি একদম fresh, non touch, original colour, fresh condition, 16-15 গাড়ি। যারা 16-15 গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে অরিজিনাল কালার, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালার। গাড়ির ভিডিওটা বড় করা হয়েছে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। বাংলাদেশ 64 জেলাতে ট্রাক ক্রয় বিক্রয় করে আমি। অনেক জেলার মিডিয়া আমাকে চেনেন, যারা চেনেন না অবশ্যই চেনে নেবেন। আর যাদের আমার সঙ্গে কাজ করার ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে কাজ করতে পারেন আমার সাথে। আর যারা কাজ করেন তারা তো অবশ্যই আমাকে চেনেন। 64 জেলার মিডিয়ার সঙ্গে আমার উঠা বসা আছে। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট, অনেকজন পাল্লায় নাম্বার পেলে পাল্লার নাম্বার তুলে ফোন দেয়। তো এখনকার যুগে ভাই মিডিয়ারাও কম শিয়ানা না, আর অনলাইন জগৎটাও কম শিয়ানা না। মেন মালিকের নাম্বার হলে কখনো নাম্বার থুয়ে ভিডিও করবে না। এই পাল্লায় যে নাম্বার আছে এটাই মালিকের নাম্বার না। পাল্লার নাম্বারে কেউ ডিস্টার্ব করবেন না, এটা মেন মালিকের নাম্বার না, এটা অন্য মালিকের নাম্বার। তবে এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি একদম ফ্রেশ, রানিং গাড়ি, all steel body, original colour, একদম ফ্রেশ কন্ডিশন, 19 সালের গাড়ি। গাড়ি একদম 19 সালের, অল স্টিল বডি, গাড়ি একদম ফ্রেশ। 64 জেলাতে আমি ট্রাক ক্রয় ও বিক্রয় করি। যে কোনো জেলার ট্রাক যদি ক্রয় করার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে ফোন করবেন, ক্রয় করে দেব। এবং যে কোনো জেলার ট্রাক যদি বিক্রয় করার ইচ্ছা থাকে, বিক্রয় করার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না, কাউকে খুঁজে পাচ্ছেন না, বাট কিস্তি বেঁধে গেছে, কিস্তি চালাইতে পারছেন না, ছেড়ে দিবেন, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে বা অল্প কিছু জমা পেয়ে ঋণমুক্ত ক্লিয়ার হবেন, আমাকে শেয়ার করে জানাবেন, অবশ্যই ক্লিয়ার করে দেব। আর যারা মিডিয়া খুঁজে পাচ্ছেন না গাড়ি বিক্রি করার জন্য, আমাকে শেয়ার করবেন, বিক্রি করে দেবো। আমি বাংলাদেশ 64 জেলাতে ট্রাক ক্রয় বিক্রয় করি। যাদের ট্রাক ক্রয় করার ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করুন। আর যাদের বিক্রয় করার ইচ্ছুক আছেন তারাও দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন। আমি বাংলাদেশ 64 জেলাতে অনেক মিডিয়ার সঙ্গে কাজ করি, যারা চেনে আমাকে অবশ্যই চিনে নিছে। আর যারা আমার সঙ্গে কাজ করতে চাচ্ছেন, যারা আমার সঙ্গে এখনও কাজ করেন নাই বাট কাজ করতে চাচ্ছেন যে রাসেল ভাইয়ের সঙ্গে কাজ করব, যারা সৎ লোক, সততা নিয়ে চলেন, সৎ পথে চলেন, তারাই শুধু আমাকে ফোন দেবেন। আমি অসৎ লোকের সাথে চলি না, আর অসৎ লোকের সাথে চলতে চাই না। আমি সৎ, সৎ লোকের সাথে চলতে চাই। যারা এই গাড়িটা চয়েস হবে অবশ্যই এই গাড়িটা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর ফুল ভিডিওটা দেখবেন, মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। যারা সৎভাবে আমার সঙ্গে কাজ করতে চান সৎ পথে, অবশ্যই আমার টিভি সেবা হটলাইন নাম্বার তুলে আমাকে ফোন করবেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। যারা সৎ পথে চলতে চান আমার সঙ্গে গাড়ি ক্রয় বিক্রয়ের মাঠে, অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর এই 16-15 গাড়িটা যাদের চয়েস হবে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন।
আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের রাসেল ভাইয়ের নাম্বার থাকবে পাশে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে, অরিজিনাল কালার, একদম নন টাচ, কোনো একটা সুইয়ের হানাও নেই, গাড়ি একদম অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আর যারা নেবেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর দেশ বিদেশ থেকে যারা দেখছেন, দেশ বিদেশ প্রবাস থেকে, এবং যারা গাড়ি কেনার ইচ্ছুক আছেন, তাদেরকে আমি বারবার একটা রিকোয়েস্ট করব, যারা আমাকে দেশ বিদেশ থেকে দেখছেন, অবশ্যই যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা আমার ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন নতুন বাংলাদেশ 64 জেলার ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আমি ট্রাক 64 জেলারই ট্রাক ক্রয় বিক্রয় করি। যে কোনো ট্রাক লাগলে, ছোট থেকে বড় যে কোনো ট্রাক লাগলে আমাকে স্মরণ করতে পারেন। বিস্তারিতর জন্য হটলাইন সেবা রাসেল ভাই।